নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। তা হচ্ছে আবারও আসছে বৃষ্টি দুই বঙ্গে। দেখা যাচ্ছে উত্তর ভারত থেকে প্রচণ্ড পরিমাণে মেঘ বৃষ্টি এগিয়ে আসছে দুই বাংলার উত্তরবঙ্গের দিকে। তারই প্রভাবে রয়েছে উত্তরবঙ্গের একাধিক অংশে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের একাধিক অংশে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু সেরকমভাবে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আগামী দিনে। তবে দেখতে পাচ্ছি দুই বাংলার উত্তরবঙ্গের একাধিক অংশে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক কবে থেকে আসছে বৃষ্টি আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো এবং কোন কোন জেলায় চলবে এই দুর্যোগ আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। রয়েছে মালদা, রয়েছে দক্ষিণ দিনাজপুর, রয়েছে ধুলিয়ানা এবং রয়েছে কিরণদিঘি, রামপুরহাট, এই সর্বত্র নিয়ে রয়েছে অতি ভারী বৃষ্টি। এবং আর উত্তরবঙ্গের সর্বত্র যেমন রয়েছে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, এদিকে রয়েছে জলপাইগুড়ি, এদিকে রয়েছে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, কালাই, বগুড়া, মহাদেবপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কুড়িগ্রাম, এই সর্বত্র নিয়ে রয়েছে বিক্ষিপ্ত এবং হালকা বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে পশ্চিমবঙ্গের আর কিছুটা দক্ষিণবঙ্গ, অর্থাৎ রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, নৈহাটি, এই সর্বত্র নিয়েও দেখতে পাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ঠিক কবে থেকে আসছে বৃষ্টিপাত আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আজকে দেখতে পাচ্ছি ছাব্বিশে ডিসেম্বর, আজকে বৃহস্পতিবার। আজকে কিন্তু দুই বাংলা দক্ষিণবঙ্গের সকাল থেকে কিছুটা আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে এবং যতই কিন্তু টাইম এগোবে ধীরে ধীরে কিন্তু আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে এবং রোদ্দুর ঝলমলে আকাশ কিন্তু আজকে সারাটা দিন দেখতে পাওয়া যাবে দুই বাংলার দক্ষিণবঙ্গেতে। এবং দেখতে পাচ্ছি হালকা কিন্তু উত্তরে শীতল হাওয়া বইতে শুরু করছে এবং আজকে ঠিক যতই টাইম এগোবে দেখতে পাচ্ছি উত্তর দিক থেকে কিন্তু শীতল হাওয়া বইতে আরও বেশি বেশি করে শুরু হবে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী কবে থেকে আসছে দুই বঙ্গের উত্তরে বৃষ্টিপাত। তো দেখতে পাচ্ছি আগামীকাল শুক্রবার সাতাশে ডিসেম্বর দেখতে পাচ্ছি আমরা নিউ দিল্লি, রাজস্থান, রয়েছে লাহোর, জম্মু কাশ্মীরের দক্ষিণ বিভাগ, এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ক্রমাগত কিন্তু মেঘ বৃষ্টি উত্তর ভারত থেকে কিন্তু এগিয়ে আসছে। আঠাশে ডিসেম্বর শনিবার নাগাদ দেখতে পাচ্ছি এলাহাবাদ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের কিছুটা অংশ, নেপাল, কাঠমান্ডু এবং নিউ দিল্লি এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলছে এবং যতই কিন্তু টাইম হচ্ছে ধীরে ধীরে কিন্তু মেঘ বৃষ্টি এগিয়ে আসছে। দেখতে পাচ্ছি শনিবার আঠাশে ডিসেম্বর ঠিক রাত্রের পর থেকেই কিন্তু পুরোপুরি বদলে যাবে দুই বাংলার আবহাওয়া এবং ঝাড়খণ্ডের আবহাওয়া। এ যাচ্ছে আমরা শনিবার রাত থেকেই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের একাধিক অংশ এবং রবিবার ভোর থেকেই চলবে দুই বাংলার উত্তরবঙ্গের একাধিক অংশে রয়েছে বৃষ্টিপাত এবং যতই কিন্তু টাইম এগোবে উনত্রিশে ডিসেম্বর নাগাদ দেখতে পাচ্ছি আমরা গোটা ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডেরও কিন্তু একাধিক অংশে উনত্রিশে ডিসেম্বর কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কাছাকাছি এসে কিন্তু মিলিয়ে যাচ্ছে পুরোপুরি পশ্চিমী ঝঞ্ঝা, তা কিন্তু পুরোপুরি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি আমরা। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী দশ দিনের মধ্যে আবহাওয়াতে ঠিক কী কী পরিবর্তন আসতে চলেছে। তো দেখতে পাচ্ছি আমরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি পয়লা জানুয়ারি থেকেই কিন্তু আবারও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটা নতুন করে নিম্নচাপের কিন্তু অক্ষরেখা দেখতে পাওয়া যাচ্ছে। তারই ভাবে রয়েছে আবারও দক্ষিণ ভারতের একাধিক অংশে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা দেখতে পাওয়া যাচ্ছে। তো লাস্ট আপডেট যদি চলে যায়, লাস্ট আপডেট নয় জানুয়ারি বৃহস্পতিবার দেখতে পাচ্ছি আবারও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে রয়েছে ব্যাঙ্গালোর, তামিলনাড়ু, চেন্নাই এই সর্বত্র নিয়ে কিন্তু আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিন্তু সেরকম আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে রয়েছে তীব্র পরিমাণে শীত। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি পয়লা জানুয়ারি থেকেই কিন্তু ঢুকবে প্রচণ্ড পরিমাণে তীব্র শীত, প্রায় নয় থেকে আট ডিগ্রির নিচে কিন্তু চলে যাচ্ছে তাপমাত্রা। অর্থাৎ আবারও কিন্তু নতুন বছরের নতুন মাস থেকেই পড়তে চলেছে তীব্র শীত, আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারত থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে তীব্র শীতল হাওয়া ভালো মতো প্রবেশ করছে। জম্মু কাশ্মীরের ওপর থেকে, নিউ দিল্লির ওপর থেকে, বিহার পাটনার ওপর থেকে দুই বাংলাতে কিন্তু ভালো মতো প্রবেশ করছে প্রচণ্ড পরিমাণে তীব্র শীত। আমরা দেখানোর চেষ্টা করবো আগামীকাল রয়েছে কোন কোন জেলায় প্রচণ্ড কুয়াশার সতর্কতা। তো দেখানোর চেষ্টা করতেছি আগামীকাল অর্থাৎ সাতাশে ডিসেম্বর শুক্রবার দেখানোর চেষ্টা করবো রয়েছে কোন কোন জেলায় তীব্র কুয়াশার সতর্কতা। তো দেখতে পাচ্ছি আগামীকাল সাতাশে ডিসেম্বর কিন্তু দেশের বিভিন্ন অংশে রয়েছে তীব্র কুয়াশার সতর্কতা। তার মধ্যে রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা উত্তর বিভাগ অর্থাৎ নেত্রকোনা রয়েছে, সিলেট, মৌলভীবাজার এবং রয়েছে গোটা ত্রিপুরার উত্তর বিভাগ শিলচর, খাগড়াছড়ি এবং রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, রয়েছে মালদার পশ্চিম বিভাগ এবং রয়েছে গোটা ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং ঝাড়গ্রাম, জামশেদপুর। এদিকে রয়েছে উড়িষ্যার কিছুটা অংশ, অন্ধ্রপ্রদেশেরও উত্তর বিভাগ নিয়ে কিন্তু রয়েছে তীব্র কুয়াশার সতর্কতা। এদিকে রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সাইড দেখতে পাচ্ছি হালকা কুয়াশার সতর্কতা রয়েছে। গোটা সিলিং মেঘালয়, আসাম, নাগাল্যান্ড বিভাগ নিয়েও রয়েছে তীব্র কুয়াশার সতর্কতা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।